তো নমস্কার, আমি এখন যেখানে আছি সেটি আপনারা সবাই জানেন যে পাঁশকুড়া হরিনারায়নচক ব্রিজ, যেটার সাথে আমাদের আশপাশের সমস্ত কিছু রাস্তা পারাপারের একটি সর্বপ্রধান একটি ব্রিজ, যেটা হরিনারায়ণচক ব্রিজ নামে আমরা পরিচিত। তো সেখানকার বর্তমান বন্যা পরিস্থিতির যে অবস্থা সৃষ্টি হয়েছে, তো সেটি আমি বর্তমানে দেখা দেবো। তো এখানে দেখতে পাচ্ছি যে জলের স্রোত যেটা ছিল আগামীকাল দেখেছিলাম, হ্যাঁ কিছুটা কমেছে, তো তার থেকে কিছুটা কম হলেও সব থেকে মূল যে সমস্যা, একটু আগে ডমঘাটেও দেখেছিলাম, মূল যে সমস্যা সেটা হলো যে সমস্ত পুলগুলো বা বাঁশের পুলগুলো ভেঙেছে তার যে অবশিষ্ট অংশ এবং সঙ্গে কচুরিপানার যে কচুরিপানার সঙ্গে নানান গাছের যে অবশিষ্ট অংশগুলো, তো সেগুলোই পোলের নিচে এসে এমনভাবে জমা হয়েছে যার কারণে জলের যে টান বা জলের যে স্রোত, তো সেটা যেতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়েছে। সেই কারণে জলের চাপ অর্থাৎ জলের যে গতি, তো সেটা আস্তে আস্তে বাড়ার একটা উপক্রম দেখা যাচ্ছে। তো সেই কারণে আগের বছর ঠিক এই সময়ের কাছাকাছি আমাদের বন্যার সৃষ্টি হয়েছিল ঠিক এই হরিনারায়ণচক ব্রিজের কারণেই। কারণ এই জায়গায় আপনার সব থেকে সমস্যা হলো যে নদীর যে জল, যে জল সমানভাবে পাস করার যে একটা সিচুয়েশন, সেই সিচুয়েশনটা সম্পূর্ণভাবে এখানে আটকে দেওয়া হচ্ছে হদ I mean কচুরিপানার সঙ্গে আহ যে সমস্ত বাঁশের পুলগুলো ভেঙেছে তার অবশিষ্ট অংশগুলো। তো দাদাকে বলবো একটু এদিকে আসতে, একটু আসুন। তো আমি দেখাবো যে এই কচুরিপানাগুলোর সরানোর জন্য কিছু গ্রামবাসী এবং পাশাপাশি মানুষগুলো খুব কষ্টের সহিত কাজ করে যাচ্ছে। তো এমনকি এগুলোকে সরানোর জন্য গাছ কাটার যে মেশিন, সেই কাটার মেশিন দিয়ে কেটে কেটে বাঁশের টুকরোগুলো সরানো হচ্ছে। তো জলের চাপ যে হারে আছে আপনারা বুঝতেই পারছেন যে কচুর পানাগুলো একটা মানে লোহার চায়ের মতো হয়ে গেছে, এতটাই বসে গেছে যেগুলো হাত দিয়ে বা কোনো রকম ভাবে সরানো যাবে না, তাই কাটার দিয়ে কেটে কেটে এগুলোকে তুলতে হচ্ছে। তো জলের স্রোতটা এদিকে আমি একটু দেখাতে চাই কতটা ভয়ানক ভাবে স্রোত এখনো পর্যন্ত চলছে। তো এরপর যদি নিম্নচাপ কিংবা এরপর যদি বৃষ্টির সম্ভাবনা আরো থেকে থাকে বা যদি আরো বৃষ্টি হয় আমাদের এখানে কিংবা পার্শ্ববর্তী রাজ্যে, তো সেখানে জলের চাপ হয়তো আরো বাড়বে।
দেখতেই পাচ্ছেন অবস্থাটা কতটা ভয়ানক হয়ে আছে এই জায়গায়। তো যেখানে ক্লিয়ার আছে সেই জায়গায় জলের চাপটা দেখুন। তো এই জলের চাপটা যদি সমানভাবে থাকতো, অর্থাৎ যে জলের স্রোতটা বইছে, তো এই স্রোতটা যদি সমানভাবে বয়ে চলতো তাহলে হয়তো আমাদের বন্যার আশঙ্কা অনেকটাই কম হতো। কারণ প্রায় মিডিল অংশটা যেখান দিয়ে জলটা বয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই মিডিল অংশটাকেই এই কচুরিপানা চাই একেবারেই ঘিরে একেবারেই আহ অবস্থা খুবই শোচনীয় করে তুলেছে, যে কারণে জলটা পাস হতে খুবই সমস্যার মধ্যে পড়েছে। যেখানে কিছুই নেই, I mean যেখানে কচুরিপানা বা বাঁশের কোনো টুকরো নেই, সেই জায়গায় দেখতে পাচ্ছেন জলের স্রোতটা কতটা ভয়ানকভাবে এবং জলের যে ঢেউটা, I mean জলের যে চাপ কতটা উঁচুভাবে জলটা বেরিয়ে যাচ্ছে বা বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো দুদিক থেকে যেখানে কচুরিপানা আছে সেই দুদিক থেকেই জলটা বেরোচ্ছে, কিন্তু মিডিল থেকে যেখানে বেরোবার কথা, যেখান থেকে বেরোলে খুব সহজভাবেই জলটা আহ এক এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে, কিন্তু সেই জায়গাটাতেই কচুরিপানা একদম ঘিরে রয়েছে। তো স্থানীয় মানুষজন খুব কঠোরভাবে, কঠোর পরিশ্রম ভাবে কাজ করছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কাটার দিয়ে গাছগুলো, আহ গাছগুলো নয় সরি, আহ কচুরিপানাগুলো এবং বাঁশের টুকরোগুলো আহ অনেক যত্ন সহকারে কাটার চেষ্টা করছে এবং ওনারা কঠোর পরিশ্রম করে কাজগুলো করছেন। তো আশা করছি আস্তে আস্তে ওনারা কাজটা সফল করতে পারবেন, যদি এরপর বৃষ্টি না হয় তবেই। তো যাই হোক, আহ যে সমস্ত মানুষজন এখানে আসেন, আপনাদের একটাই কথা বলবো যে আপনারা আহ ভয় না পেয়ে কোনোরকম আহ গুজবে কান্না দিয়ে আপনারা নিজেদের মতো করে খবর নিন। আর যদি প্রয়োজন মনে হয় আপনারা দেখুন কি পরিস্থিতি, পরিস্থিতি অবলম্বন করেই তবে আপনারা কোনো না কোনো কারণে আপনারা ডিসিশন নিতে পারেন কিভাবে আপনারা বসবাস করবেন বা কোন জায়গায় সরে গেলে আপনাদের সুবিধা হবে। তো অবশ্যই আহ স্থানীয় যে সমস্ত স্কুল কলেজ আছে বা আহ স্থানীয় প্রশাসন যারা আছেন ওনারা নিশ্চয়ই আপনাদের আহ সাহায্য করবেন। তো বর্তমানে আমি নদীটা আহ দূরবর্তী একটু জুম করে দেখাতে চাই, বর্তমানে নদীটার পরিস্থিতিটা কতটা। তো বাম দিকটা যেদিক থেকে আহ, জলটা আসছে আমি সেদিকটা একটু দেখাবো। এদিকটা আসে, ওইদিকটা, এদিকে আসে। তো দেখতে পাচ্ছেন জলের যে চাপ, জলের যে স্রোত, সেটা কিছুটা কমেছে, আগামী দুদিনের থেকে কিছুটা কমেছে, কিন্তু এদিকেও আহ কচুরিপানাটা যথেষ্টভাবে রয়েছে।
তো এদিকে এই কাটা চলছে, কারণ একটু আগে দেখিয়েছিলাম ডমঘাটে যে পোলটা ভেঙেছে, বিশেষ করে ডমঘাটের পোলের কিছু অংশ এবং পার্শ্ববর্তী যে সমস্ত পুলগুলো রয়েছে সমস্ত পুলই প্রায় ভেঙে পড়েছে। তো সেই পুলের যে অবশিষ্ট অংশগুলো, তো এই জলের টানে একদম ব্রিজের নিচে এসে পৌঁছেছে বা ব্রিজের তলাতে এসে পৌঁছেছে। তো সেই কারণে জলটা ক্লিয়ার ভাবে সরতে পারছে না। তো যে জায়গায় জলের চাপটা বাড়ার উপক্রম বেশি রয়েছে এবং এরপরে নিম্নচাপ যদি কোনো কারণ হয় বা জলের আহ যদি বৃষ্টির কারণ হয়ে দাঁড়ায় আবার, তো সেই কারণে হয়তো বন্যার আশঙ্কা কিছুটা হলেও রয়েই যাচ্ছে আগের বছরের মতো। তো আশা করছি স্থানীয় মানুষজন এই কাজগুলো করে হয়তো অনেকটা উপক্রম করবে, এইটুকু মনে হচ্ছে আমার। তো যাই হোক, আহ সবাই এই দেখতে পাচ্ছেন কিভাবে জলের স্রোতের সাথে কচুরিপানার সঙ্গে বাঁশের টুকরোগুলো এবং পার্শ্ববর্তী যে সমস্ত আহ জঞ্জাল বা গাছপালাগুলো ভেসে আসছে, সেই কারণেই এখানে পোলটা যেহেতু আহ কিছুটা সাধারণ অংশ থেকে কিছুটা নিচু, সেই কারণে এই সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে। কিছু কিছু মানুষ বলছেন যে যদি কোনো কারণে এই ব্রিজটা একটু উঁচু করে করা যেত তাহলে হয়তো এই সমস্যাটা হয়তো বা থাকতো না। তো যাই হোক, তো আমি মঙ্গল, আপনারা আহ ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সাধারণ মানুষজনদের সহায়তা অবশ্যই আসবে, যারা যারা জানেন না বা যারা এই জায়গায় আসেননি বা দেখেননি, তো তারা অবশ্যই দেখতে পাবেন এবং তাদের দেখার সাহায্য করে দেবেন। এটুকু সবার কাছে রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।